বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে খুব নাইস একটা হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে, যেটা অনেক বেশি সুন্দর হবে। সুন্দরের থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসটা খুবই কমফোর্টেবল হবে। তো এক এক করে সবগুলো ড্রেস হচ্ছে গিয়ে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমরা হচ্ছে এখন যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু আমরা এর আগেও এনেছিলাম, আমাদের সম্পূর্ণ স্টক আউট হয়ে গেছে। এখন আবার হচ্ছে গিয়ে আমরা রিস্টক করেছি। প্রিন্টটা জাস্ট দেখেন, মানে খুব সুন্দর একটা প্রিন্ট। যারা হচ্ছে গিয়ে রেগুলার জয়পুরি ক্যারি করতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো। জয়পুরি মূলত আসলে খুবই কমফোর্টেবল হয়। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকবে, মানে সালোয়ারের কাপড়টা হচ্ছে গিয়ে ভীষণ নাইস। এটা অ্যাটাচ করা ড্রেসের সাথে সালোয়ারের কাপড়টা কিন্তু অ্যাটাচ করা। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। দেখেন জাস্ট প্রিন্টটা আপনারা একটু খেয়াল করলে দেখেন বুঝতে পারবেন যে কত সুন্দর। তো এগুলো কিন্তু ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। যারা হচ্ছে গিয়ে অর্ডার করতে চান খুব দ্রুত করে ফেলতে হবে, না হলে মিস হয়ে যাবে। কারণ এর আগের বার আমাদের আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওনাটা, ওনার প্রিন্টটা অনেক সুন্দর, ওনার প্রিন্টের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হবে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। তো এটাই হচ্ছে কি এই ড্রেসের টোটাল লুকটা। টোটাল তিনটা কালার আছে, ওই তিনটা কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এটা হচ্ছে কি আপনার সি গ্রিন কালারের মধ্যে থাকবে। সি গ্রিন কালারটা কিন্তু নাইস একটা কালার। তো এই যে যারা হচ্ছে কি আমাদের ফেসবুক পেজ থেকে হচ্ছে গিয়ে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই হচ্ছে কি আমাদের পেজ অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এটা হচ্ছে কি আপনার এই যে এটা হচ্ছে কি আপনার প্রিন্টটা থাকবে, ড্রেসের প্রিন্টটা হচ্ছে কি এটা। এগুলো যারা অনেক হেলদি আপুরা আছেন তারাও কিন্তু ক্যারি করতে পারবেন। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো যারা কাছ থেকে দেখবেন খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু সালোয়ারের কাপড়টা কিন্তু হচ্ছে গিয়ে আপনার অ্যাটাচ করা থাকবে। কারণ এক্সক্লুসিভ যে জয়পুরিগুলো থাকে, প্যাটেল জয়পুরিগুলো থাকে, এগুলো কিন্তু হচ্ছে গিয়ে আপনার অ্যাটাচ করা পাবেন। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের প্রিন্টটা পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা সুন্দর, খুবই হচ্ছে গিয়ে আপনার ইউনিক একটা লুক দিবে। আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা খুব নাইস একটা ওড়না। মানে ডিজাইনটা হচ্ছে গিয়ে সবগুলো সেম, বাট কালারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। ওড়নার ডিজাইনটা খেয়াল করলে বুঝতে পারবেন ডিজাইনটা কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেস ড্রেসের টোটাল লুকটা থাকবে। আমি একটু ফুল ওড়নাটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা কেমন। এই যে এটাই হচ্ছে গিয়ে আপনার ওড়নার ডিজাইনটা থাকবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের টোটাল লুকটা। প্রাইসটাও কিন্তু আগের থেকে একদম কম প্রাইসে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর একটা হচ্ছে গিয়ে পার্পল কালারের মধ্যে থাকবে।
তো এটা হচ্ছে কি আপনার এই যে পার্পল কালারের ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কালারগুলো জাস্ট কতটা সুন্দর হতে পারে, প্রিন্টগুলা। এই যে এটা হচ্ছে কি ফুল প্রিন্টটা জাস্ট, আর এটা হচ্ছে কি আপনার পাড়টা থাকবে। এই পাড়টা দিয়ে কিন্তু আপনারা ড্রেসের খুব সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। সালোয়ারের কাপড় কিন্তু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ফুল প্রিন্টের এবং খুব সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। আর এখন চলে যাব হচ্ছে গিয়ে ওড়নাটাতে। ওড়নাটা অনেক সুন্দর। আমার এই ড্রেসের ওড়নার ডিজাইনটা খুব সুন্দর লেগেছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকতেছে। প্রত্যেকটা তো দেখতেই পেলেন খুব সুন্দর ওড়না। এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের টোটাল লুকটা। Hundred percent colour guarantee, hundred percent cotton. যারা জয়পুরি পছন্দ করেন তারা এক বাক্যে বুঝে যাবেন এই ড্রেসগুলো কতটা সুন্দর হয়। তো এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সারা Bangladesh cash on home delivery. এইরকম আরও ছোটো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।